রংপুরে এবার আলুর বাম্পার ফলন হলেও হাসি নেই কৃষকের মুখে। কৃষকরা বলছেন, সিন্ডিকেটের ফলে মহাবিপাকে তারা। ফলে এবারও লোকসানের পাল্লা ভারী হওয়ায় চাষিদের চোখে মুখে আতঙ্কের ছাপ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
আলু উৎপাদনে দ্বিতীয় বৃহত্তম অঞ্চল রংপুর জেলা জুড়ে এবার বাম্পার ফলন হলেও সিন্ডিকেটের কারণে বাজার দাম না থাকায় আলু নিয়ে মহাবিপাকে চাষিরা। পানির দামে বিক্রি হচ্ছে আলু। এতে উৎপাদন খরচ তো উঠছেই না, বরং ক্রেতাদের পেছনে ঘুরতেই দিন শেষ কৃষকদের। কৃষকরা বলছেন, এবছর আলুর বাম্পার ফলন হলেও বাজারে তেমন দাম নেই। আগাম আলু সংরক্ষণ ও বাইরে রপ্তানির কোনো সুযোগ না থাকায় দামও পাচ্ছেন না তারা। ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় তারা।
আমরা চাষি যারা, তারা কিন্তু ন্যায্য মূল্যটা আমরা পাইতেছি না। পাইতেছে কারা? যারা মনে করেন এই আলু সিন্ডিকেট করতেছে, তারাই এই পয়সাটা পাচ্ছে।
ভাই, গতবারের চেয়ে এবার জমিতে অনেক খরচ বেশি। আমার চব্বিশ শতাংশ জমিতে খরচ হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। দ্রব্যমূল্যের যে দাম, তাতে খরচ তুলতে পারবো কিনা সে চিন্তায় আছি।
মানে যে রংপুরে যে অবস্থান বর্তমান, গাড়ি ভাড়াটা, গাড়ি সংকটের কারণে আমরা বাজারজাতকরণ করতে সমস্যায় হিমশিম খাইতেছি আর কি।
এখন যে যে হিসেবে দাম ওই হিসেবে পোষায় না। এখন লেবারের দাম বেশি, লেবারের দাম দেওয়া লাগে আড়াইশো তিনশো টাকা।
আবহাওয়া অনুকূলে থাকে এবছর জেলায় তিপ্পান্ন হাজার নয়শো ত্রিশ হেক্টর জমিতে চাষ করা হয়েছে আলু। এসব আলু উত্তোলন করে কৃষকরা অন্য ফসল রোপণের জন্য জমি প্রস্তুত করতে শুরু করেছেন, বলছেন এই কৃষি কর্মকর্তা।
আবাদ হয়েছে তিপ্পান্ন হাজার নয়শো তিরিশ হেক্টর জমিতে। উৎপাদনের লক্ষ্যমাত্রা পনেরো লক্ষ উনিশ হাজার নয়শো একাশি মেট্রিক টন আলু। তা আমরা প্রত্যাশা করছি আলুর যে উৎপাদন, এই লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে সক্ষম হব।
জেলার তিস্তা চরাঞ্চল সহ মোট আট উপজেলার অধিকাংশ উঁচু জমিগুলোতে আলু চাষ করা হয়। এসব জমিতে আলুর বাম্পার ফলন হলেও বাজার দাম আর পরিবহনে দেখা দিয়েছে চাষিদের হতাশার ছাপ। Shaukat Sagar, Ananda T V, national desk.